তুষার আমার সাথে নেপালে বসে যেসব video আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং ncp যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব video আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Rezaur Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করি এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, ncp র লোক না, লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী ncp র, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না। যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত video এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। Thank you so much.
ভোগ করেছে। দেশ ছেড়ে কে পালিয়ে গিয়েছে? পালিয়ে গিয়েছে বলেন আপনারা? পালাই নাই। খালেদা জিয়া দেশে থেকেছে, আমার আপনার অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। আর ওই শেখ হাসিনা আপনার আমার ভোটকে চুরি করে এক নায়কতন্ত্র কায়েম করে জনগণের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, করেছে না? পালিয়ে গেল কেন? কারণ কর্মটা সে ভালো করেন নাই। পাপ কখনো বাপকেও ছাড়ে না, হাসিনার পরিণতি সেটাই বলে। আগামী দিনে এই হাসিনার মতো নব্য কোনো হাসিনা যাতে তৈরি না হয়, আমার বাংলাদেশ যেন কোন বিদেশি শক্তির হাতে যেন কুক্ষিগত না হয়, তার জন্যই আমাদেরকে ভোটের মাঠে থাকতে হবে। ধানের শীষের বিজয় ছিনিয়ে নিয়ে আমাদের আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে হবে। আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা। বার্তা যেন সেটা ভোগ করতে না হয়, এটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। আশা করছি আপনারা আমার বার্তা বুঝতে পেরেছেন। এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় তিনি বলেছেন, আমার নাম ভাঙিয়ে আমার কোনো আত্মীয় স্বজন যদি কোনোভাবে কোনো জায়গায় কোনো অপকর্ম কিংবা কোনো জবরদখল হেডাম দেখানোর জন্য যদি কোনো আওয়াজ তুলে, তাকে সোজা আমরা যেন জেলখানায় ভরে দিই। ঠিক একইভাবে বিএনপির পদ পদবি হোল্ড করে কেউ যদি জনগণের বিরুদ্ধে জনগণের ভোগান্তির কোনো কাজ করেন, তাকেও যেন আমরা আইনের হাতে অর্পণ করে দিই। আমাদের দরকার নাই ওই দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ধানের শীষের বিজয় মানে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের বিজয়। এখন আপনাদেরকে আমি বলবো, সতেরো বছর ব্যবসা করেন নাই, সতেরো বছর ঘরে থাকতে পারেন নাই, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, কিন্তু আদর্শ থেকে বিচ্যুতি হন নাই আপনারা। আর কয়টা মাস আপনারা আপনাদের এই ঐক্যটাকে ধরে রাখেন। আর কয়টা মাস কোন স্বার্থের জন্য, বিন্দু মাত্র স্বার্থের জন্য আমার দলের বৃহৎ স্বার্থকে আপনারা বিসর্জন দিবেন না। আপনারা মাথায় রাখেন, আমার একটা ভোট খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিন ভোটের মাধ্যমে বাংলাদেশের নির্বাচন হবে। জনগণের ভোটের জন্য জনগণের দ্বারে দ্বারে আমাদেরকে যেতে হবে এবং একটা ভোটকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে দেখার কোনো সুযোগ নাই। তাই এই ভোটের যুদ্ধে যদি আমাদেরকে জয়ী হতে হয়, আমাদেরকে আরো নম্রতার সাথে, বিনয়ের সাথে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা যেন মুখে যেটা বলি কার্যত আমরা সেটা করি। আমরা যেন কাউকে মিথ্যা প্রলোভন দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে আমরা যেন কাউকে বিভ্রান্ত না করি। কারণ রাজনীতিবিদ যারা আছেন তাদের কথা এবং কাজের সাথে যদি মিল না থাকে, বাংলাদেশের জনগণ কিন্তু তাকে আর বিশ্বাস করবেন না। এ জনগণ, এই দেশের জনগণ রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছে। নব্য কোন স্বৈরাচারের জায়গা এ বাংলাদেশের মাটিতে আর হবে না। তাই আমাদের দলের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি শুধু বিএনপির নেতা নয়, আঠারো কোটি জনগণের নেতা। তিনি বলেছেন, আপনারা জনগণের সাথে থাকেন, জনগণের পাশে থাকেন, জনগণকে নিয়ে পথ চলেন, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে ইনশাল্লাহ।
প্রচারে প্রসার কথাটা মাথায় রাখবেন। একত্রিশ দফা আপনারা নিজেরা সবাই করবেন। আমার এই একত্রিশ দফায় তারেক রহমান কি কি প্রতিশ্রুতি দিয়েছে, এই একত্রিশ দফা এই সতেরো তারিখের আগে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা টিম করে করে, বিএনপি অঙ্গ সংগঠনের টিম করে করে আপনারা প্রত্যেকটি পাড়ায় পাড়ায় যাবেন এবং মহিলা নেত্রীদের, আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতৃবৃন্দরা টিম করে করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লিফলেট পৌঁছাবেন।
এমন কোন বাড়ি নাই যে সেই বাড়িতে লিফলেট পৌঁছায় নাই, এমন কোন ঘটনা যেন না হয়। সেটা যদি পাঁচতলা বাড়ি হয়, পাঁচতলা বাড়ি বাড়িতে উঠবেন, ধানের শীষে ভোট যাবেন এবং একত্রিশ দফা এটা বাস্তবায়ন হবে। আগামী দিনে তারেক রহমানের প্রতিশ্রুতি জনগণকে জানিয়ে আসবেন। এবং সতেরো তারিখ আঠারো তারিখ আপনারা বিকাল সন্ধ্যা আপনারা সন্ধ্যা সাতটা থেকে আপনারা সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা থেকে আপনারা নির্ধারণ করবেন। সতেরো তারিখ আঠারো তারিখ আমি নিজে এই পাড়াগুলোতে চারটা পাড়া চারটা পাড়া চারটা পাড়ায় উঠোন বৈঠক ডাকবেন। ওই বৈঠকে যেমন আপনার হাসনাবাদ হাউজিং যেটা বললেন, ওই হাউজিং এর প্রত্যেকটা বাড়ির মালিক যেন আমার ওই প্রোগ্রামে থাকে, সেটা আপনারা নিশ্চিত করবেন। ওই ওই প্রোগ্রামে প্রত্যেকটি ভাড়াটে যেন আমার ওই প্রোগ্রামে থাকে, সেটা আপনারা নিশ্চিত করবেন। এমন পরিবেশে আপনারা প্রোগ্রাম নির্ধারণ করবেন যেন সেখানে খোলামেলা পরিবেশ থাকে, পর্যাপ্ত লাইট থাকে, জাস্ট একটা ছাউনি দিয়ে রাখবেন এবং ব্যানার রাখবেন মাইকে, যেন আশেপাশের মানুষও আমাদের কথা শুনতে পারে, সেটার একটা ব্যবস্থা করবেন। এবং সতেরো তারিখের আগে বাড়িতে বাড়িতে লিফলেট চলে যাবে। আপনারা সতেরো তারিখে কোন পাড়াগুলোয় যাব, আঠারো তারিখে কোন পাড়ায় যাব, সেটা আপনারা ফাইনাল করে আমাকে জানাবেন। সন্ধ্যা ছয়টা থেকে আমি।